অন্যকে দ্বারা নিজের কুরবানীর পশু জবাই করা জায়েজ কি না দয়া করে জানতে চাই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
যে সামনে দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের ভিতর থেকে আমাদের কাছে যারা এইভাবে সামনে কোরবানি আসিতেছে, এই কোরবানির বিধিবিধান সম্পর্কে প্রশ্ন পাঠাচ্ছেন, আপনাদেরকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ। কোরবানির পশু জবাই করা হয়, অর্থাৎ এই কোরবানি যে উদ্দেশ্যেই দেওয়া হয়, একটিমাত্র উদ্দেশ্য আল্লাহর নৈকট্য, আল্লাহর রেজামন্দি হাসিল করা। কোরবানি এর পশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে জবাই করেছেন এবং দেখিয়ে দিয়ে গিয়েছেন, আমাদেরকেও তার নিয়ম ও নীতিটা দেখিয়ে দিয়ে গিয়েছেন, যা আমরা হাদিসের থেকে জানতে পারি। যে বিষয়টি জানতে চেয়েছেন যে কোরবানির পশু অন্যের দ্বারা জবাই করা জায়েজ হবে কি, যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কোরবানির পশু নিজে হাতে নিজের কোরবানির পশু জবাই করা সবচেয়ে উত্তম, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে নিজের হাতে কোরবানির দুইটা করে পশু জবাই করে নিজের কোরবানি নিজেই প্রদান করতেন, অর্থাৎ নিজের পরিবারের পক্ষ থেকে একটি কোরবানি দিতেন আর সমস্ত উম্মতের পক্ষ থেকে একটি কোরবানি দিতেন, যা আমরা একাধিক বিশুদ্ধ হাদিসের থেকে জানতে পারি। তবে যদি কোনো ব্যক্তি যিনি কোরবানি দিবেন তিনি যদি জবাই করতে না পারেন, তার অভিজ্ঞতা না থাকে, তাহলে তিনি অভিজ্ঞ একজন ব্যক্তিকে আহ্বান করে ডেকে নিয়ে এসে তার দ্বারা কোরবানি জবাই করা যেতে পারে, এতে কোনো ইসলামের বাধা নাই। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও অন্যান্যদের পশু জবাই করে দিয়েছেন মর্মে আমরা একটি হাদিসে দেখতে পাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাতে একদা 60 আপ, অর্থাৎ একটা বর্ণনায় আসছে 63টা পর্যন্ত পশু তিনি নিজে হাতে জবাই করে দিয়েছিলেন এবং আরো কিছু পশু অবশিষ্টাংশ ছিল যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়েছিলেন যে তুমি অথবা অন্যদেরকে দিয়ে বাকিগুলা জবাই করে দাও, যা আমরা সহিহ মুসলিমের মধ্যে আলোচ্য হাদিসটি দেখতে পাই। তাহলে আলোচ্য হাদিসের আলোকে আমরা বলতে পারবো এই কথাই যে নিজের পশু নিজে হাতে জবাই করা সবচেয়ে উত্তম। যদি নিজে জবাই করতে না পারি তাহলে অন্যকে ডেকে নিয়ে এসে অন্যের দ্বারা জবাই করা কোনো বাধা নাই, জবাই করতে পারবো। তবে এই জবাই করার মধ্যে একটি জিনিস লক্ষণীয়, যে বিষয়টি উল্লেখ করাই প্রয়োজন মনে করছি, যে গোশের বিনিময়ে অথবা মাথা অথবা কোনো অংশের বিনিময়ে যদি কাউকে কন্ট্রাক্ট করে নিয়ে এসে জবাই করান, তাহলে পরে জবাই দুরুস্ত হবে না, ঠিক হবে না, এমনকি কোরবানি পর্যন্ত আল্লাহ দরবারে কবুল হবে না। এই কথাই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদেরকে নিজের আমল নিজে করার তৌফিক দান করুন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।